তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব তার ভোট প্রচারণার জন্য এসেছে। তো বাজারে আনাচে কানাচে সব জায়গায় তিনি খুব পরিশ্রম করে যাচ্ছেন বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব। তো বিভিন্ন চা স্টল, হোটেল সব জায়গাতে উনি খুব কষ্ট করে যাচ্ছেন।
গুরুতর আহত অবস্থায় পুলিশ তাকে উদ্ধার করে প্রথমে ধামরাই ভর্তি করে, পরে উন্নত চিকিৎসার জন্য
লাইভে ঢুকতে দেখতে হবে না। লাইভে না। তো বিভিন্ন হাটে ঘাটে সব জায়গাতে উনি আসছে, বিভিন্ন মানুষের কাছ থেকে দোয়া আশীর্বাদ চেয়ে নিচ্ছে বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব।
এক সেনা নিহত এবং আহত দুই সেনার অবস্থা আশঙ্কাজনক। এর আগে সকাল 9টায় হিজবুল্লাহর নাফা সামরিক ঘাঁটিতে ইসরায়েলের গোয়েন্দা ব্রিগেডের হেডকোয়ার্টার এবং যথাযথ অস্ত্রের মাধ্যমে
দেশবাসী, তো সকল মানুষের কাছে উনি দোয়া প্রার্থী।
প্রযুক্তি যন্ত্রপাতি।
আলামিন! আলাম, ঠিক আছে? তো চলুন, হাটে বাজারে বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াচ্ছে উনি। রাস্তার ধুলাবালু প্যাক কোনো কিছুই মানছেন না, সে যেন তো দেখতে পাচ্ছেন, এখন আমরা আছি ফলদা, ফলদা বাজারে বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব। সবাই লাইভটি শেয়ার করবেন, সবাই লাইভটি শেয়ার করবেন। বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব আর সবার কাছে দোয়া এবং ভালোবাসা চাচ্ছে। সবাই মাইক মার্কা জন্য খুব পরিশ্রম করছে। হ্যাঁ?
লাইভে আছে নাকি কমেন্ট করে।
বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব। তো এখন আছি আমরা ফলদা বাজারে। ফলদা বাজার না?
হ্যাঁ, হ্যাঁ, ফলদা বাজার।
সবাই লাইভটি শেয়ার করবেন।
লাইভটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে যেতে।
সবাই লাইভটা শেয়ার করবেন। এখন আমরা আছি বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেবের সাথে।
আমাদের নেতা সবাই লাইভটা একটু শেয়ার করবেন। বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব নির্বাচন প্রচারণার জন্য বের হয়েছে। এবার নির্বাচনকে ঘিরে ওনার প্রচার প্রচারণা আমাদের সাথে দেখার জন্য এবং আমাদের লাইভটা শেয়ার করে তার নির্বাচনকে ঘিরে তার নির্বাচনের সকল প্রচারণা ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই লাইভটি শেয়ার করবেন। বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব। যেখানে যাচ্ছি সেখানেই শুনতে পাচ্ছি, ভোট এবার যোগ্য ব্যক্তিকে দেব, ভোট এবার বীর মুক্তিযোদ্ধাকে দেব। এ হচ্ছে আমাদের ক্যান্ডিডেট বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব। তো এবার এখন আমরা আছি ফলদা বাজারে। ফলদা বাজারকে ঘিরে নির্বাচন প্রচারের জন্য মানুষের দ্বারে দ্বারে উনি যাচ্ছে। তার প্রতীক হচ্ছে মাইক মার্কা। সবাই লাইভটা শেয়ার করবেন, সবাই লাইভটা শেয়ার করবেন। আসন্ন ভুয়াপুর উপজেলা পরিষদ নির্বাচনকে ঘিরে বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেবের প্রচার প্রচারণা কেমন চলছে তা দেখার জন্য আমাদের লাইভটি শেয়ার করুন এবং Bhuapur News 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই লাইভটি শেয়ার করবেন।
পোস্টার দিয়ে যা।
বাজারে একটা ভিডিও করে রাখি, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবি। হ্যাঁ, আমি তো সোজা লাইভে গেছি।
আমারটা ভিডিও করলে তো চার্জ থাকবো না, 68%।
আচ্ছা, ভিডিও করবো না। শুধু মাইক মার্কা আর মাইক মার্কা, বীর মুক্তিযোদ্ধা।
সবই হয়েছে। আসে তাহলে।
এবার নির্বাচনকে ঘিরে Bhuapur News 24 চ্যানেল আপনাদের সত্যতা এবং সকল ধরনের ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করবে। তো সবাই Bhuapur News 24 চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে রাখুন।
মাইক মার্কা
মুরব্বী মানুষ।
ওই বাজারে ভিড়ে যখন যাবো না, 2 মিনিট থেকে 3 মিনিটের একটা ভিডিও করবি, তাই হোক।
বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব আমাদের সামনে আছে। অনেক সুন্দর এবং সুষ্ঠুভাবে তার নির্বাচন প্রচারণা করে চলে যাচ্ছে।
কারণ হলো মানুষের মুক্তি খালি আল্লাহ রহমত।
এখান থেকে একটা ভিডিও করে 2 মিনিটের একটা ভিডিও করে। আমাদের ক্যান্ডিডেট বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব। এখন আমরা আছি হচ্ছে ফলদা বাজারে। শুধু মাইক আর মাইক, শুধু মাইক আর মাইক। এবার নির্বাচনকে ঘিরে বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেবের অনেক সুন্দর এবং সুষ্ঠু তার প্রচারণা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। কি সুন্দরভাবে সবার সাথে মত বিনিময় করতেছে। তো এখানে ওখানে আনাচে কানাচে সব জায়গায় যেখানে যাওয়া সম্ভব না উনি দৌড় পারে সেখানেই যাচ্ছে। আর শিশু বাচ্চাদের মতো সব জায়গায় ঘুরে ফিরে এসে ভোট চাইতেছে। এবার ভুয়াপুর উপজেলা পরিষদ নির্বাচনকে ঘিরে তার নির্বাচন প্রস্তুতি দেখানোর চেষ্টা করতেছি আমরা।
ফলদা বাজার, আমরা এখন আছি ফলদা বাজারে। তো উনি বিভিন্ন দোকানপাট, বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে তার নির্বাচনা প্রচারণার চেষ্টা করতেছে। যদি
কাজ করতেছে আমার জন্য আমার মিতা। কোন দেবো?
রাখেন, রাখেন, হাতে রাখেন।
আমার মিতা আমার জন্য কাজ করতেছে, অসুবিধা নাই মাইক মার্কার জন্য।
এবার নির্বাচনকে ঘিরে আপনার কোনো মতামত কিংবা কোনো কথা যদি থাকে তাহলে আমাদের চ্যানেলে।
এমনি আগে মতামত বলা যাবে না, আর 2-4 দিন গেলে সে মতামত বলা যাবে আর কি।
উনি সুস্থভাবে ভোটটা নিয়ে হয়, এটাই আমার।
সুষ্ঠুভাবে ভোট হবে, এটাই আমরা চাই।
ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন দর্শক বিন্দুরা, সবাই আমাদের লাইভটা শেয়ার করবেন, সবাই বেশি বেশি আমাদের লাইভটা শেয়ার করবেন। এবার নির্বাচন কিন্তু অনেকটাই জমজমাট হয়ে গেছে। ভাইস চেয়ারম্যান প্রার্থী বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব এখন আছে ফলতা বাজারে।
বীর মুক্তিযোদ্ধা একই কোম্পানিতে ছিলাম, এই দুলাভাইয়ের মুখে থাকছি।
এরকম ভালোবাসায় আমরা 21 তারিখ অবধি আশা করছি সবার কাছে। তিনজনই হচ্ছে মুক্তিযোদ্ধা, আর তিনজনই হচ্ছে মুক্তিযোদ্ধা।
বীর মুক্তিযোদ্ধা একই কোম্পানিতে ট্রেনিং করে একসাথে আমরা থাকছি, 35 জন মুক্তিযোদ্ধা ভালো লাগে। দুলাভাই
আচ্ছা আচ্ছা, ওকে, সবাই আমাদের লাইভটা শেয়ার করবেন। সবাই আমাদের Bhuapur News 24 চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। হচ্ছে ফলদা বাজার, মানুষের এত পরিমাণ ভালোবাসা বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খানের জন্য তা বলার মতো না।
পোস্টার খুব পোস্টার দেয় না এদিক দিয়ে।
যেতেছে।
আসসালামু আলাইকুম।
গলাটা একটু বসে গেছে।
জীবনের প্রথম নির্বাচন ওনার, আর প্রথমবার এবারই শেষ। হয়তো আরো 5 বছর পরে আসতে পারবে কিনা জানি না, তো আশা করি ভোটটা তারে দিবেন।
বয়স্ক মানুষ, একজন বয়স্ক লোক পোলাপানের সামনে দিয়ে দাঁড়ায় থাকাচ্ছে, বড় মানুষের সামনে তুমি একা দাঁড়ালে ভালো লাগে।
সবাই আমাদের লাইভটা শেয়ার করবেন, সবাই সবাই আমাদের লাইভটা শেয়ার করবেন। ওই দিক থেকে ঘুরে দেন। তো এখন আমরা আছি হচ্ছে ফলদা বাজার। ওদিক পাতলা।
যান, আবার এটা যাবেন, এটা তো যাই দেবন তো আছে, আবার আরেকটা।
হাটে ঘাটে সব জায়গায় দোকানপাটে।
ইনি একজন বীর মুক্তিযোদ্ধা মানুষ, বয়স্ক লোক, মাইক মুখে দয়া করে একটু করে ভোট দিবেন, বয়স্ক লোকের পাশে দাঁড়াবেন দয়া করে। পোলাপানের কাছে যদি দাঁড়িয়ে থাকা ঠিক।
যদি আমাদের লাইভটা ক্লিয়ার থাকে তাহলে কেউ একজন আমাদেরকে একটু কমেন্টে জানাবেন। আমি বুঝতে পারতেছি না আমার নেট কিংবা আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা। যদি আমার লাইভটা ক্লিয়ার থেকে থাকে তাহলে একটু কমেন্টে জানাবেন এবং আমাদের লাইভটা শেয়ার করবেন। বীর মুক্তিযোদ্ধা যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেবের নির্বাচন প্রচারণা ঘিরে আমরা এসেছি এখন হচ্ছে ফলদা বাজারে।
ও জামাই,
আমরা এখন আছি ফলদা বাজারে।
বড় ভাই তো নির্বাচন করতেছে, বড় পাড়াতে দেওয়া হইতাল কথা হইলো।
কালকে যে আপনার উদ্যোগ ভাই কি হয় আলাপ করলাম। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা কাম করলো
জান ভাই, দু চারজন যা আছে তাদেরকে
জামাই মানুষ আর হইলো আর বাপের হাতে তো বাইরে আছে সম্পর্ক।
বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব। সবাই আমাদের লাইভটা শেয়ার করবেন। আমরা এখন আছি হচ্ছে ফলদা বাজারে। বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেবের নির্বাচন প্রচারণা ঘিরে সব জায়গায় আনাচে কানাচে বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব ঘুরতেছে।
আসসালামু আলাইকুম। মাইক টাকা একটা করে ভোট দেবেন।
দেশ এবং দেশের বাসীর কাছে তিনি ভালোবাসা চাইতেছে।
বীর মুক্তিযোদ্ধা মুরব্বী, মাইক মার্কা পাইছেন তো?
এনেই
ব্যালট পেপারের ছবি থাকবে না, খালি এই মাইকটা থাকবে, বুঝছেন?
এই যে আমি বাড়ি কোন গ্রামে?
এই মুক্তিযোদ্ধা আছে, দেখলে হলো না। দোয়া করবেন, পাশাপাশি ভোট দিবেন। আমি চাষির কাছে চাইলাম, একটু বলে দিন। আসসালামু আলাইকুম। মাইক মার্কা একটা করে ভোট দিবেন। বুঝাই ওই দোকানে যান।
বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব
মাইক মার্কা একটা করে ভোট দিবেন। বীর মুক্তিযোদ্ধা ভাইস চেয়ারম্যান।
ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব এখন ফলদা বাজারে প্রচারণার জন্য এসেছে। হচ্ছে ফলদা বাজার।
আসসালামু আলাইকুম। মাইক মার্কা একটা করে ভোট দিবেন। চাষির কাছেও চাইলাম, আপনার কাছে কয়ে দিলাম, বলে দিবেন।
নিজে নিজে কিন্তু আপনার কাছে আসছে, দয়া করে বয়স্ক লোক,
পাশাপাশি দোকানে মানুষ, দোকানে মানুষজন আসে, একটু খোলা করলে ভালো।
অনেক ভালো লোক, সম্মানী লোক, দেশের জন্য রক্ত দিছে।
আসসালামু আলাইকুম।
ইনি একজন মুক্তিযোদ্ধা মানুষ, বয়স্ক লোক, হয়তো আর কোনদিন আসবে না। দয়া করে একটু করে ভোট আপনারা বাইক মার্কায় দিবেন।
বলে দিন।
বাড়ি রল আইনন, গ্রামের নাম নিকলে।
আসসালামু আলাইকুম।
ওয়াজেদ
বীর মুক্তিযোদ্ধা মাইক মার্কা একটা করে ভোট দিবেন। আমরা চাষির কাছেও চাইলাম, বলে দিন।
একটা করে ভোট দিন।
হ্যাঁ, এই কথাটা সবাই কইতাছে, ওই যে এই কথাটা সবাই বলতাছে, আপনার কথাটা জয় হোক।
একজন মুরব্বীর পাশে দাঁড়াবেন।